আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আম্মেরা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দোকানের মতো খুরমা বানাই দেখামু। তো আমি আগে থাকতে আটা ভালো করে মেখে জেঁকে রাখছিলাম সুন্দর করে, যেরকম সব সময় আর কি রাখি। তো আমি এক ঘন্টা রাখছিলাম, তারপর এখন এইটার ভালো করে একটু বেলে নেবো। এই যে দেখেন একটু মোটা করে বেলে লইছি। এবার একটা ছুরির সাহায্যে ভালো করে কাটতে নেবো লম্বা লম্বা কইরা। তো আপনারা এটা আপনাকে মনের মতো কাটতে পারেন, সে এখন মোটা যে যেরমের কাটেন হে হেরমের কাটবেন, সুন্দর করে লম্বা লম্বা করে। তো এরমের কাটতে তারপর মাঝখান দিয়ে আবার কাটতে হইবে, ছোটো ছোটো পিস করতে হইবে। তো দেখেন আমি কি সুন্দর করে কাটতে আসি। তো আপনারা মনে করেন যে বানাইতে অনেক কষ্ট, অনেক সময় লাগে, অনেক ধৈর্যের ব্যাপার, কিন্তু না, এটা একেবারেই কোনো সময় লাগে না, এটা বানাই না অনেক সহজ। এই যে দেখেন কাটা হয়ে গেছে, লম্বা লম্বা করে কাটতে লইছি। এবার এইটারে মাঝখান দিয়ে একটা ভাগ দেবেন, তাইলেই দুই টুকরো হয়ে গেছে। এই যে দেখেন তেরসি বেলে একটা কাটা দিলেই হয়ে গেছে। তো এরকম সেমভাবেই আমি সবগুলো কাটতে লমু। যেটা দেখবেন আপনারা বেশি লম্বা, এটার মাঝখানে তিনটে টুকরো করবেন, তাইলেই হয়ে যাইবে। এই একইভাবে আমি সবগুলোরে কাটতে লমু। এই যে দেখেন কতগুলো বানাইছি, একেবারে সহজে আম্মেগো দেখাইতে আসি। এই আমার মতো সহজে কেউ দেখাইবে না আম্মেগো এত সুন্দর হয়ে। কাটাকাটি হয়ে গেছে, এখন এগুলি ভাজা লাগবে। তো আগে হইতে তেল গরম করে রাখছিলাম, গরম তেলের মধ্যে সাইডে দিব এখন একটা একটা করে সব। কিন্তু এগুলি ধৈর্য সহকারে ভাজতে হবে। যখন ভাজবেন আপনারা তখন ওই মিডিয়াম আঁচে ভাজবেন, কারণ তাড়াহুড়া করবেন না, হেলে একেবারে ভালো হইবে না, একেবারে খারাপ হয়ে যাবে ভাজা। ভাজার সময় একেবারে মাথা ঠান্ডা রাখিয়া ধৈর্যশীলভাবে উল্টাই পাল্টাইয়ে সুন্দর করে ভাজতে হইবে, যেন একেবারে সুন্দর হয়, ভিতরটা মচমচ হয়, নাইলে কাঁচা থাকবে বেশি আগুনের তাপ দিলে। তো সেমভাবে আমি এইগুলি সব একইভাবে ভাইজে নেব। এত কষ্ট করে বানাই, বানাইতে একেবারে অনেক কষ্ট লাগে, কিন্তু খাইতে একটুকু সময় লাগে না। এত মজা লাগে যে অল্প সময়ের মধ্যে খাওয়া হয়ে যায়। এই যে ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন উঠাইয়া লাইবেন সুন্দর করে। তো আমি ওই আবারও সেই একইভাবে ভাজতে আসি, ধৈর্য ধইরা সুন্দর করে ভাজতে আসি। যতক্ষণ সময় লাগে লাগুক, কিন্তু জিনিসটা সুন্দর হবে। ভাজা হয়ে গেছে, এই এইবার এইগুলার শিরা করতে আসি আমি। তো শিরা করতে বেশি কিছু লাগে না, আপনারা ওইসে অল্প একটু পানি দেবেন হালকা, আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। তারপর চিনিটা যে একটু আঠালো ভাব হইবে, সাদা সাদা হয়ে যাবে, তখন ওই খুরমাগুলি ছেড়ে দেবেন। তারপরে এই যে আমি যেরমের যে কায়দায় বাজতে আছি এই কায়দায় উল্টে পাল্টায় সুন্দর করে নিবা জালে বাজতে থাকবেন, যেন শিরাগুলি সমস্ত খুরমার গায়ে লাগিয়ে যায় সুন্দর হয়ে। আর এই খুরমাগুলি আপনারা প্রায় অনেক দিন সংরক্ষণ করে খাইতে পারবেন। আর বিশেষ করে বাচ্চারা, বাচ্চারাও তো এগুলি খুব অনেক পছন্দ করে।
এই যে দেখেন কি সুন্দর হইছে, প্রত্যেকটা খুরমার গায়ে চিনি শিরাগুলি লেগে গেছে। এই যে দেখেন আম্মেকে কইছিলাম না দোকানের মতো খুরমা বানাই দেখামু, এই যে দেখেন পুরো দোকানের মতো হইছে, কত সুন্দর হইছে। এটা আপনারা বয়ম ভরে এক মাস পর্যন্ত রাখতে পারবেন, খাইতে পারবেন, হাঁটবেন আর চাবাবেন। এইবার আমি একটা বয়ম নিয়েছি, বয়মের মধ্যে খুরমাগুলি সব রাইখে দিমু। যখন আমার ইচ্ছা হইবে তখনই আমি বাইর করে একটা একটা চাবামু আর খামু। কোনো মেহমান আসলে তারও দিতে পারেন আপনারা। তো আমি দেখি যে বয়মটা বরে কিনা, এই জন্যই বয়মটা নিয়েছি, দেখি কতগুলো হয়েছে। ভাবছিলাম যে বয়মটা বসে যাবে, কিন্তু না, বয়মটা বরে নাই, একটুখানি ফাঁক আছে। তাও যাই হোক হয়েছে, মাশাল্লাহ ভালোই হয়েছে, অনেক সুন্দর। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।